বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলোকে ঐক্যবদ্ধ করার চেষ্টা চালিয়েছে এবং সর্বশেষ জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার পরও বাংলাদেশের মানুষ এখনো জুলাই সনদ নিয়ে এবং তার বাস্তবায়ন আইনে ভিত্তি প্রদান নিয়ে দেশের মানুষ এখনো সন্তুষ্ট নয় বাংলাদেশের মানুষ আগামী জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদের কার্যকর বাস্তবায়ন এবং তার আইনি ভিত্তি দেখতে চায় রাষ্ট্রপতির আদেশ হোক অথবা যে কোনো উপায়ে তার প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করার পর আগামী জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে চূড়ান্ত ভাবে সনতকে আইনে আইনি ভিত্তি গণভিত্তি প্রদান করবার যে ঐতিহাসিক দায়িত্ব বর্তমান সরকারের কাজে অর্পিত হয়েছে সে দায়িত্ব যদি তারা পালনে ব্যর্থ হয় ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই আজ পঁচিশে অক্টোবর বাংলাদেশের প্রতিটি বিভাগীয় শহরে বাংলাদেশ খেলাফত মন্দির সহ রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে আগামী সাতাইশে অক্টোবর জেলায় জেলায় একই দাবিতে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান সহ পাঁচ দফা দাবিতে প্রতিটি জেলা জেলা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে বাংলাদেশ তেরফত মজলিস সারা দেশের প্রতিটি জেলা জেলা সেই কর্মসূচি বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ আমরা সরকারকে বার্তা দিয়ে যেতে চাই আমরা ধাপে ধবে আমাদের এই গণদাবির কথা এদেশের জন মানুষের ধরে কথা চোনাই বিপ্লবের বাস্তবায়নের কথা প্রায় সাহস দিক চুলাইয়ের

সেই ধরনের কার্যকলাপ বন্ধ করতে হবে ইত্যাদি এই সকল দাবি দাওয়া বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস রাজনৈতিক দলগুলোর সাথে রাজনীতি আন্দোলন অব্যাহত রেখেছে অক্টোবর মাস আমরা শান্তি প্রিয় আন্দোলনের মাধ্যমে সরকারকে আমরা আমাদের দাবি জানান দিচ্ছি মনে রাখবেন সোজা আঙ্গুলে যদি কি না ওঠে তাহলে দেশের মানুষ কামি জন্য আঙ্গুল পাকা করতে হলে একটু বঞ্চিত হবে না